আসসালামু আলাইকুম। আজকে কিন্তু স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, মার্শালের সেরা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নিচে এত সুন্দরভাবে কাজ করা রে ভাই। এই ডিজাইনগুলো আমি জানি না আপনারা ভিডিওতে কিভাবে দেখবেন, কতটা ভালোভাবে দেখবেন আসলে আমি জানি না, কিন্তু বাস্তবের গ্যারান্টি যদি আমি আপনাদেরকে দিই, চমৎকার চমৎকার কালেকশন। তবে এখন যারা এই প্রোডাক্টগুলো নেবেন, বিশ্বাস করেন আপনি এক মাস পরে এই প্রোডাক্টগুলোয় 500-700 টাকা লাভ করতে পারবেন বেশি, কারণ এখন আমরা আপনাদেরকে একদম স্পেশাল প্রাইজে দিচ্ছি। জাস্ট নিয়ে স্টক করেন এই প্রোডাক্টগুলো। যাদের দোকান আছে তারা নিয়েন, যারা বাসা বাড়িতে সেল করবেন তারা দুই এক পিস নিয়ে দেখেন। আসলে যাদের দোকান আছে ভাই, এই প্রোডাক্টটা আপনারা জানেন যে কী পরিমাণ চাহিদা বাজারে, এটা কিন্তু করতে অনেক সময় লাগে, যেহেতু অনেকগুলা কাজ থাকে, বোরিং টুরিং করে রেডি করে আনা অনেক সময়ের ব্যাপার। তো যেহেতু আমাদের কাছে এখন রেডি আছে 1000 পিসের মতো, যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। আর সরাসরি যদি আপনি আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। মজার ব্যাপার হচ্ছে আপনি যে কোনো দিন যে কোনো সময় আসতে পারতেছেন। সকাল 7:30 থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS fashion house. ডিজাইনের কথা বলি, আপনি এই ডিজাইনগুলো এরকম কাজ করা প্রোডাক্ট আমার মনে হয় না আপনি অন্য কোথাও পাবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু প্রস্তুত করা। চমৎকার চমৎকার কালেকশান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট ডিজাইনগুলো যার যেভাবে নিতে মন চায় সেভাবে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। যদি একবারে না আসতে পারেন, প্রত্যন্ত গ্রামাঞ্চলেও আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো হোম ডেলিভারির মাধ্যমে। এত সুন্দর প্রোডাক্ট, আমি জানি না আমাদের অন্য কোনো প্রোডাক্ট আপনাদের এত ভালো লাগবে কিনা, কিন্তু এই প্রোডাক্টের গ্যারান্টি দিতে পারি খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন বলেন, কাজের ই বলেন, কাজটাও খুব সুন্দর হয়েছে এবং ওড়নার সাইজটাও কিন্তু বিগ সাইজ। সাধারণত আপনার এই প্রোডাক্টগুলো মার্শালের প্রোডাক্টগুলো ওড়না ছোট হয়, আমরা ওই কাটওয়ার্ক করি নাই, যার কারণে ওড়নাটা কিন্তু বিশাল একটা সাইজ ধারণ করছে। তো যার যে ডিজাইনটা প্রয়োজন পাঠিয়ে দেবেন এবং আমাদের প্রোডাক্টগুলো যারা নেন সবসময় একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন। আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। একদম হোলসেলে যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই কাজের প্রোডাক্টটা, আগে প্রাইসটা একটু বেশি ছিল, যেহেতু আমরা আসলে এটা বুঝতাম না, আর এখন আমরা নিজেরাই প্রস্তুত করতেছি। এই কাজের প্রোডাক্টটা কিন্তু প্রাইস আগের থেকেও কমানো হয়েছে। সো এই ডিসকাউন্ট প্রাইসে যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে একটু প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবং অফার প্রাইজে যদি প্রোডাক্ট লাগে, আমাদের শোরুমে কিন্তু 151টা প্লাস আইটেম রয়েছে। সো আপনার অন্য কোথাও যাওয়ার দরকার নাই, বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান A to Z সব কিছু পেয়ে যাবেন আমাদের একই শোরুমে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। যারা এই প্রোডাক্টগুলোর ছবি প্রয়োজন, আপনি যদি চান যে ভাই আমার এই প্রোডাক্টগুলোর ছবি প্রয়োজন, আমাদের পেজে মেসেজ করুন। আমাদের MS textile BD আরও একটা পেজ আছে, সেখানে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলোর কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশান দেখেন, একদম হাতে কাজ করা, এগুলা কিন্তু আপনারা ভাববেন না যে মেশিন দিয়ে কাজ করা, এগুলো হাতে কাজ করা, তাই প্রাইসটা একটু বেশি থাকে। আপনারা জানেন যে হাতের কাজের মজুরিটা একটু বেশি, 270 টাকা 250 টাকা কাজের মজুরি যায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালাম।